বগুড়া জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা স্যারের বাসভবনে আমরা ফিলিপাইন ব্ল্যাক আখ ব্ল্যাক আখের কাটিং লাগাচ্ছি। তো এইভাবে ফিলিপাইন ব্ল্যাক আখ সারা বগুড়া থেকে শুরু করে সারা বাংলাদেশ পৌঁছে যাচ্ছে। এই যে আমরা এখানে মাটিটা আগে তৈরি করে নিলাম। এই যে এখন আমরা আখের যে কাটিংটা সেটা আমরা এই যে মাটির ভিতর সুন্দর করে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এইভাবে আখের এটার মাধ্যমে একটু আপনাদেরকে দেখায়, যারা অনেকে জানতে চেয়েছেন ভাই ফিলিপাইন ব্ল্যাক আখ কেমন করে লাগাবেন। দেখেন এটা আপনার একটা নির্ধারিত বেড, এই বেডের যে ঝুরঝুরা মাটি থাকবে আর একটা কাটিং থেকে আরেকটা কাটিং চার ইঞ্চি পর পর লাগাবেন এই যে বেডে। আর সবসময় চেষ্টা করবেন চোখটা একটু উপর দিকে রাখতে। তারপরে কাটিং এর দুই পাশে নরম যে ঝুরঝুরা মাটি সেটা দিয়ে পুরো কাটিংটা একটু ঢেকে দেবেন। আশা করি এইভাবে যখন কাটিংটা ঢেকে দিবেন তখন আপনার সাত দিনের ভিতরে এখান থেকে নতুন করে চারা গজাবে এবং এটা খুব সুন্দর হবে। এই যে আমরা লাগাই দিচ্ছি এইভাবে, তো ওই তো চার ইঞ্চি দূরত্ব। এই ফিলিপাইন ব্ল্যাক আখটা নিয়ে নতুন করে একটু বলার নাই, কারণ এটা খুবই সুমিষ্ট একটা আখ এবং খুব নরম। ছোট বাচ্চা থেকে বৃদ্ধ সব শ্রেণীর মানুষই এটা খেতে পারবে। তো সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই স্বপ্ন অঙ্কুরকে আরো বেশি দূর নিয়ে যেতে চাই। সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। এখানে ফুল গাছটা দেখাও, কত সুন্দর একটা ফুল গাছ। এখানে কি কি আছে একটু দেখাও এক নজরে, স্যারের বাসভবনে কি কি আছে। আঙ্কেল এখানে পানি দিবেন, বুঝছেন আপনি? না না খুব বেশি না, একটু একটু হালকা ওই যে গার্ডেনের যে ইয়ে আছে না, ঝুর ইয়েটা, ওইটা দিয়ে আপনি দিবেন। মাটিতে আপনার দেখবেন শুষ্ক যখন থাকবে তখন পানি দিবেন। এই আর কি, আমাদের আখ লাগানো কমপ্লিট।
আজকে কি আর পানি দিতে হবে?
হ্যাঁ আজকে একটু পানি দিবেন। হ্যাঁ প্রত্যেকদিন বিকেল বেলা পানি দিবেন, মাটিটার এখানে যেন আর্দ্রতা ঠিক থাকে। তারপরে দেখবেন এখান থেকে ফেটে ফেটে গাছ বাড়াবে।